আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দু হাজার ছাব্বিশ, তোমাদের টেস্ট পরীক্ষায় পাশ করার সহজ একটি কৌশল বলে দিব। আর একটি না, এখানে দুটি কৌশল থাকবে অবশ্য। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং যারা একেবারে কম পারো বা টেস্টে শুধু পাশ করতে চাচ্ছ তাদের জন্য ভিডিওটি, ঠিক আছে? আচ্ছা, এসএসসি ছাব্বিশের জন্য আমরা ইতিমধ্যে জানো বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। সাজেশনটি পেতে হলে তোমাকে যেটি করতে হবে, যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে এমসিকিউর কথা বলি। এমসিকিউতে যারা হচ্ছে ভালো করতে চাও বা হচ্ছে পাশ করতে চাও, সেক্ষেত্রে তোমাকে তোমাদের যে সিলেবাস আছে এটা হচ্ছে হাতে নেবা। নেওয়ার পর মূল যে বই দেওয়া আছে বোর্ড বই, ওটা হচ্ছে প্রত্যেকটা সিলেবাসের মধ্যে থেকে প্রত্যেকটা অধ্যায় খুব ভালোভাবে দাগাবা এবং হচ্ছে রিডিং পড়বা, মুখস্থ করবা না, রিডিং পড়বা। এবং যেগুলো হচ্ছে এমসিকিউ আকারে আছে বা ই আছে ওইগুলো হচ্ছে যা হচ্ছে তুমি কি করবা, মানে মার্ক করে রাখবা, ঠিক আছে? কোনো একটা কালার কলম দিয়ে মার্ক করে রাখবা। এটা শুধু রিডিং পড়বা আর কিছু না। আর যে সৃজনশীল বা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের কথা যদি বলি, তাহলে তোমাকে যেটি করতে হবে, ধরো তোমার সিলেবাসে হচ্ছে আটটি বা দশটি অধ্যায় রয়েছে, তোমাকে এতগুলো অধ্যায় পড়ার দরকার নেই। তোমাকে সৃজনশীল দিতে হবে পাঁচটি, তুমি হচ্ছে পাঁচটি অধ্যায় পড়বা, ঠিক আছে? বা চারটি অধ্যায় পড়বা, এতে এতেই এনাফ, ঠিক আছে? বেশি পড়ার দরকার নেই এটা। আর যে অধ্যায়গুলো পড়বা খুব ভালোভাবে পড়বা, তাহলেই কিন্তু পাশ করবা। আশা করি বিষয়টি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।